কারেন্ট ছাড়া আর ওষুধ ছাড়া মরার কথা না।
ওই যে, ওই যে বালবাক মাতানোর।
না, কারেন্ট সামনে তো যাইতো না। যে ব্যবস্থা করতেছে, কারেন্ট বিল এত বেশি হইতো না।
আপনি দেখছেন না আপনার?
এতদিন লাগা হারা এখন নিজের মন ইচ্ছা মতো কারেন্ট বিল লাগাইতো। এখন এমন সিস্টেম করতেছে, কারেন্ট যার যত বিল উঠবে এত কম্পিউটার মানে ইন্টারনেটের ইয়ায় এত হ্যার বিল এত এত উঠে ডাইরেক্ট সাইড বাই সাইড হয়ে। মানে মানুষ যে নিজের ইচ্ছা বিল হয়তো হেডে হইতো না।
কি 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 কি
আর যতটুকু খরচা করছে এতটুকু হ্যার ইয়ার মধ্যে উঠতে যাবে অটো,
তাহলে আপনার কাছে দেখেন 180টা বাচ্চা অনর্থক না এটা?
তাইলে বিল আর কমাইব না চ্যানেল।
অসুখ হয়ে মরলে মনে হয় বুঝুন।
আহ দুজন লোক আইছে লাইভে মাত্র।
জি ভাই।
বাচ্চা বাচ্চা মাত্র এনে ছাড়লাম, যে মাত্র বাচ্চা আইছে। তো বাচ্চা ভিতরে ঠান্ডা না, বাইরে তো প্রচুর ঠান্ডা, এত ঠান্ডার কারণে অবস্থা খুবই বেগতিক। প্রত্যেকটা হপারে লোড, এত পরিমাণে লোড দিছি আমি, লোডের কারণে হোল্ডার মোল্ডার সব পুইরা যাইতেছে, যা বলার বাইরে। বাচ্চার কন্ডিশন দেখায় কি পরিমাণে ঠান্ডা এই শীতের মধ্যে বাচ্চা, এই কন্ডিশন দেখেন, এখনো চাক্কা লেগে রয়েছে, চাক্কা ভাঙে নাই, বারবার তো বাচ্চা খোলা যায় না। তবে মাশাআল্লাহ বাচ্চা অ্যাক্টিভ আছে, এত ঠান্ডার পরও প্রায় 5000 বাচ্চা থেকে মাত্র একটা বাচ্চা মারা গেছে, বেশি বাচ্চা মারা যায়নি। আসলে ফোনে একদমই চার্জ কম, যার কারণে হয়তোবা খুব একটা বেশি টাইম আমি লাইভ করতে পারবো না। বলছিলাম লাইভে আসবো, তো যার কারণে আবার আসলাম 10টার পরে। তো যাদের বাচ্চা প্রয়োজন পড়ে, জাপানি পাখির বাচ্চা ডিমের জন্য যারা করবেন, কারণ বর্তমানে তো ডিমের বাজার অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। যারা ডিমের পাখি করতেছে তারা সবাই ভালো একটা টাকা পাইতেছে। তো জাপানি বাচ্চা যাদের লাগে তারা নিতে পারেন, হিউজ পরিমাণে বাচ্চা আছে। যে দেখেন প্রতিটা খামারের প্রত্যেকটা হপার ভর্তি বাচ্চা, প্রত্যেকটাতে 800, 1000, 1500 এরকম করে বাচ্চা আছে। তো যাদের পাখি প্রয়োজন পড়ে তারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে আইসা সরাসরি খামার থেকে আইসা পাখি নিতে পারবেন। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন আপনাদের মতামতগুলো জানাবেন, অবশ্যই সবাই আপনাদের মতামতগুলো জানাবেন। ধন্যবাদ। এসকে মোফাজ্জল ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই, কোয়েল পাখি লেয়ার লেয়ার ওয়ান খাবার খাওয়ানোর পর ডিম পাড়া কমিয়ে দিল কেন? আসলে ভাই লেয়ার লেয়ার ওয়ান খাবার খাওয়ানোর পর ডিম পাড়া কমাইছে না, আপনি হুট করে খাবারটা চেঞ্জ করছেন, তার কারণে খাবার পাখি ডিম কমায় দিচ্ছে। আগে পরে যদি আপনি যেই খাবারটা খাওয়াইতেন, খাবার চেঞ্জ করার, পাখির খাবার চেঞ্জ করার একটা নিয়ম আছে। আপনি যদি হুট করে খাবার চেঞ্জ করেন তাহলে আপনার পাখির ডিম অবশ্যই কমে যাবে ভাই। আপনি খাবার চেঞ্জ করলে দুই তিনটা জিনিস অবশ্যই মনে রাখবেন। প্রথমত হচ্ছে আপনার খাবারের মধ্যে দেখবেন যে কিছু উপাদান খাবারের কোম্পানির সাথে সাথে উপাদান চেঞ্জ হয় এবং খাবারের নামের সাথে সাথে উপাদান চেঞ্জ হয়। যেমন লেয়ারেই এক ধরনের উপাদান থাকে, ব্রয়লারে আরেক ধরনের উপাদান থাকে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ব্রয়লার আগে খাওয়ায় থাকেন, তো হট করে যখন লেয়ার খাওয়াবেন পেটের সমস্যা হইতে পারে, ডাইজেস্টের সমস্যা হবে। সেই কারণে খাবার চেঞ্জ করলে অবশ্যই ডাইজেস্টও দিবেন, অর্থাৎ হচ্ছে হজমের যে ওষুধ আছে ওইটা ব্যবহার করবেন। আর খাবার ম্যাক্সিমাম 4-5 দিনে চেঞ্জ করবেন, অর্থাৎ হচ্ছে আপনি 4 থেকে 5 দিনের খাবার থাকাকালীন অবস্থায় নতুন খাবার নিয়ে আসবেন এবং দুইটা একসাথে মিক্স করে খাওয়াবেন। খাওয়ানোর ফলে আপনার পাখির ডিম কমবে না। হুট করে খাবার চেঞ্জ করলে তাহলে দেখবেন যে ডিম কমে যাবে। আর এছাড়া যদি এই সমস্যার কারণে চেঞ্জ না হয়, যে দেখা গেছে আপনি খাবার চেঞ্জ করছেন অনেক দিন হয়, বাট এখনো এর 5-6 দিন পরে আপনার পাখির প্রোডাকশন কমে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার সমস্যাটা হচ্ছে যে আপনার পাখি ঠান্ডার সমস্যা আছে অথবা অন্য কোনো সমস্যা আছে, যে সমস্যাটা আপনি বুঝতেছেন না। তো এই সমস্যাটা আপনি খুঁজে বের করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনার পাখির প্রোডাকশন বেড়ে যাবে আবার। তো আরো অনেকেই আছে কমেন্টস করতে, দেখি সবার কমেন্টসগুলো একটু পড়ি, তারপর আবার সমস্যা, যাদের কোয়েল পাখি নিয়ে যে কোনো সমস্যা আছে আপনারা প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সঠিক সমাধান দেওয়ার জন্য আমি যতটুকু জানি। তারপরে S1M উনি লিখছে ভাড়া ই নুরহানা, নুরজাহান না, নুরহানা বেগম কেমন আছেন? আল্লাহ বান্দা, আলহামদুলিল্লাহ আপা, আপনাদের দয়ায় ভালো আছি। S1MX তোমার কথা কোয়ার শুনছি, ধন্যবাদ ভাই। যারা লাইভটা দেখতেছেন শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের জন্যই লাইভে আসা এবং আপনাদের জন্যই ইউটিউবিং করা। আসলে ইউটিউবিংটা তো পেশা না, এটা একটা নেশা। এটা ভালো লাগে যে সারাদিন যে কাজগুলো করি, সারাদিন অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝেও চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু আপডেট দেওয়ার জন্য, কিছু জানানোর জন্য। আশা করি আমার ভিডিওগুলো যারা দেখে তারা অনেক সমস্যার সমাধান পান। কারণ আমি চেষ্টা করি একজন খামারি, একজন প্রান্তিক খামারি ছোট থেকে বড় হইতে তার যে সমস্যাগুলো ফেস করতে হয় সবগুলো বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করি এবং ওই সবগুলো বিষয় আমি তুলে ধরার চেষ্টা করে থাকি। তো SK Mofazzal ভাই বলছে thank you ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। যে কোনো সমস্যা হইলে ইনশাল্লাহ কমেন্টস করবেন, অথবা স্ক্রিনে নাম্বার আছে বা আবার যে কোনো ভিডিওতে ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন। সারাদিন যে কোনো সময় ফোন দিতে পারেন, 24 ঘন্টাই আমার ফোন আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খোলা থাকে। আমি যখন ফ্রি থাকি, মানে ফ্রি বলতে অনেক সময় হয়তো বা কাজে ব্যস্ত থাকি, ফার্মে মাল ধরলে এই টাইমগুলোতে আমি ব্যাক করতে পারি না কল, বাট ওই টাইমগুলো ছাড়া আমি চেষ্টা করি ফোন ব্যাক করার। কেউ যদি আমাকে ফোন দেয় আমি সবাইকে চেষ্টা করি ফোন ব্যাক করার, আমি যত ব্যস্তই থাকি। নুরনাহার বেগম লিখছে এক মোফাজ্জলকে ডিম পাড়া কমিয়ে দিলে মনে হয় এটা ডিমটা কি? আসলে ডিম হচ্ছে ওনার ডিমের পাখি আছে। মুফাজ্জল ভাই, আপনার ডিমের পাখি কতগুলো একটু জানাবেন, আর আপনার বর্তমানে খাবার কি কোম্পানির খাবার খাওয়াচ্ছেন সেটা একটু জানাবেন। চেষ্টা করবো আপনাদেরকে আরেকটু সমাধান দেওয়ার জন্য। আর শীত আসে পড়ছে তো কিছু মেডিসিনের ব্যাপার আছে, সবাই মেডিসিনের দিকে একটু নজর দিবেন। আর হচ্ছে পর্দার দিকে সবাই নজর দিবেন। খামারের পর্দা অবশ্যই মেনটেন করতে হবে। এই যে আমার পিছনে যে পর্দা দেখতেছেন, এরকম পর্দাগুলো আপনি মেনটেন করবেন। এরকম এই যে দেখেন উপরেও কিন্তু পর্দা আছে, এরকম ফাটা ছিটা পর্দা দিবেন না। এই যে একদিক দিয়ে খোলা দেখা যায়, ছালা ঝুলায় রাখছি, পাটের জ্বালা, এগুলো না। খামারের পর্দা দিবেন সুন্দর পরিষ্কার। আপনি খামার পরিষ্কার রাখলে, খামার ঠিক রাখলে আপনি খামার থেকে কিছু প্রফিট পাবেন। এখন খামারে যদি ঠিক না রাখেন, আপনার ইনভেস্ট করতে কষ্ট লাগলে ওইখান থেকে আপনি প্রফিট পাবেন না। আপনার যে পর্দাগুলো দেখতেছেন, এই পর্দাগুলো হচ্ছে কাপড়ের পর্দা, এবং কাপড়ের বাইরে আবার আমি পলিথিন প্লাস্টিক ব্যবহার করছি, কারণ প্লাস্টিক ব্যবহার করাটা আমি প্রয়োজন মনে করছি, যার কারণে প্লাস্টিক ব্যবহার করছি। যারা লাইভটা দেখতেছেন, কন্টিনিউ করতেছেন, তারা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেরই জাপানি পাখি লাগে, তো যাদের জাপানি পাখি লাগে তারা যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01920031633, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সরাসরি চলে আসবেন নরসিংদীতে। আর অনেক ভাই বলে যে ড্রিঙ্কার ব্যবহার করে, আসলে ড্রিঙ্কার ভাই ছোট বাচ্চাতে কিন্তু ড্রিঙ্কার ব্যবহার করা যায় না। এই যে হপার দেখেন, এই যে ড্রিঙ্কার আমি উঠায় রাখছি, ময়লা পড়ে রয়েছে, এগুলো আমি ব্যবহার করতে পারি না, কারণ এই ফ্লোরটাতে আমি ম্যাক্সিমাম টাইমই হচ্ছে দেখা গেছে আপনার এই বাচ্চা ব্রুডিং করে থাকি, তো যার কারণে আমার ওইভাবে এখানে ড্রিঙ্কার ব্যবহার করি না। ড্রিঙ্কার ব্যবহার করি হচ্ছে আমি এই যে এই পাশের এই খামারগুলোতে। ইউটিউবে ঢুকো, ইউটিউবে লাইভে ঢুকছে, লাইভে ঢুকো, লাইভে কমেন্ট করো। তো যারা ড্রিঙ্কার ব্যবহার করবেন, এক মাস অন্তত পাখির বয়স 20-25 দিন হলে ব্যবহার করতে পারবেন। এই যে, আর ড্রিঙ্কার ব্যবহারের নিয়মটা হচ্ছে যে টাঙ্কি, তবে ড্রিঙ্কারের একটু অসুবিধা হচ্ছে ওষুধগুলো ব্যবহার করাটা একটু কষ্ট হয়ে যায়। ওই মই দিয়ে উপরে উঠে পরে হচ্ছে আপনার ওষুধ ব্যবহার করতে হয়, কারণ নিচে থেকে তো ওষুধ দেওয়া যায় না। তো যারা এরকম ড্রিঙ্কার ব্যবহার করেন তারা উপরে মই ব্যবহার করতে হবে উপরে ওঠার জন্য। আমার এই পাখিগুলোর বয়স এক মাস, এই মোটামুটি বিক্রি প্রায় কাছাই গেছে, কিছু বিক্রি বাকি আছে। তো যাদের পাখি লাগে যোগাযোগ করবেন, সমস্যা নাই। ভালো থাকবেন। আজকে মোফাজ্জল ভাই নারিশ কোম্পানির খাবার খাওয়ায়। নারিশের খাবার তো ভাই ভালো, আলহামদুলিল্লাহ। নারিশের খাবার খাওয়াইলে এরকম হওয়ার কথা না। হয়তো আপনার পাখির অন্য কোনো সমস্যা আছে, আপনি দেখেন যে ঠান্ডার সমস্যাটা আছে কিনা, একটু চেকে রাখেন। যদি ঠান্ডার সমস্যাটা থাকে ঠান্ডার মেডিসিন খাওয়ান। আর চেষ্টা করবেন এখন ঠান্ডার যদি মেডিসিন দেন, বিশেষ করে হচ্ছে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করার। অ্যান্টিবায়োটিক এমনিতেই তো দুর্বল ঠান্ডায়, আবার অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে আরো দুর্বল হয়ে যাবে। চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিক ছাড়া আপনার এই অন্য যে কোনো এগুলা ব্যবহার করার জন্য। অ্যান্টিবায়োটিক ছাড়া যেমন ব্যবহার করতে পারেন আপনার সিপ্রোসিন আছে, তারপর আছে হচ্ছে আপনার ডক্সিবেট, এগুলো ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করলে দেখবেন যে সমস্যা নাই। <laughs> তারপরে বিউটিফুল নরসিংদী, হাই অপু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার জামাই কেমন আছে আপা জানাবেন। পাখির বাচ্চা মাত্র আসছে, রাত বাজে প্রায় 10টা 40, আর বর্তমানে 10টা 40 মানে কিন্তু অনেক রাত, কিন্তু তারপরও কিছু করার নাই, কি আর করার। ভাইয়া আমার পাতলা পায়খানা, আপনার পাতলা পায়খানা হলে এটা আমি কি করবো? আপনার পাখির পাতলা পায়খানা হলে ওইটার সমাধান আমি দিতে পারবো। এই ধরনের কমেন্ট যদি করে মানুষ কেমনটা লাগে। আল্লাহ। এসকে মোফাজ্জল ভাই লিখছে, আপনার কাছ থেকে 100 পিস পাখি নিছিলাম, আজকে 15 দিন হয়েছে। তো পাখি কি অবস্থা ভাই? পাখি কি মানে এখন 15 দিন হয়েছে পাখি ডিমে আসছে? ডিম না আসতে আপনি লেয়ার লেয়ার দিয়ে দিছেন। পাখি ডিমে আসলে পরে লেয়ার লেয়ার দিবেন। পাখি ডিমে আসার আগে যদি আপনি লেয়ার লেয়ার ব্যবহার করে থাকেন তাহলে তো দেখবেন আপনার পাখি এই ডিম পাড়া কমায় দিবে। বিউটিফুল নরসিংদী, আমার গুনু গুনু এসব কি বলে? আচ্ছা যাই হোক, আপনার পাখিরে যদি বেশি পাতলা পায়খানা হয়ে থাকে তাহলে একটা প্রাকৃতিক ট্রিটমেন্ট বলে দেই, যেটা আসলে সবাই দেয় না। একটা প্রাকৃতিক ট্রিটমেন্ট হচ্ছে আপনি পেঁপে গাছের যে পাতা আছে, পাতা ভালোভাবে ধুইবেন, ধুইয়া এটারে পেস্ট বানাইবেন, পেস্ট বানায় পানি দিয়া পরিষ্কার করবেন, মানে পানিতে ধুইবেন, পেস্টটারে আবার পানিতে ধুইবেন, ওই পানিটা খাইতে দিবেন 2 থেকে 3 বেলা দৈনিক। ইনশাল্লাহ 2 দিন খাওয়ালে পাখি ঠিক হয়ে যাবে। আমার খামারের কর্মচারী বুঝছেন কি ভাবসাব ধরে ঘুরে, কামের কাজ করে না, খালি ভাবসাব ধরে ঘুরে, পাখি পাহারা দেওয়ার নামে খবর নাই। দেখি পাখির কি হাল অবস্থা, ভিতরের পাখিগুলো কেমন আছে। মাত্র ছাড়ছি তো হিট উঠতেছে না, এই কারণে বসে রয়েছে, প্রচুর ঠান্ডা ভিতরে। আলহামদুলিল্লাহ এটা ঠিক হয়ে গেছে, এই যে ছড়াছড়ি ছিঁড়ে গেছে বাচ্চা, এইটার বাচ্চা নিয়ে আর টেনশন নাই। দেখি পরে। মোটামুটি তো আমি 10টাতে বাচ্চা ছাড়ছি, এখন সবগুলোতে তো আর এক না, যেটা ছোট জায়গা দিছে ওইটাতে সুন্দর হয়েছে যে দেখছেন। তবে চেষ্টা করলে ভালো, যদি যত ছোট জায়গায় ব্রুডিং করা যায় ব্রুডিং তত সুন্দর হয়। আপনার পাখি ডিম কম দেয়, আপনার পাখিরে ভিটামিন খাওয়ান, আপনার পাখি দেখবেন যে ডিম বেশি দিব। বেশি বেশি করে ভিটামিন দিবেন, ভালোবাসা দিবেন, আদর দিবেন, পাখি আবার ডিম না দেয় কই? পাখি তো ডিম দিব, পাখির মালিক শুদ্ধ দিব। একটু চেষ্টা করবেন টাইম দেওয়ার জন্য। এটাতেও বাচ্চা ছড়ে নাই, তবে ছড়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখছেন কি সুন্দর অ্যাক্টিভ আছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো বাচ্চা না ছড়লেও ছড়ে যাবে আলহামদুলিল্লাহ, বেশি সময় লাগবে না, কারণ রাত অনেক হয়েছে তো বাসায়ও যাইতে হবে।
এটা তো এই যে বাচ্চা আছে 100 ওয়ার্ডের নিচে, 200 ওয়ার্ডের নিচে থেকে কিন্তু বাচ্চা সরে গেছে, দেখছেন? আমি 200 দিছি, 100 দিছি, মিলাই দিছি, 100 নিচে আছে, 200 নিচে নাই। এখানে বাচ্চা দিছি হচ্ছে আপনার 700 পিস। ও দেখে বোঝা যায় না আসলে বাচ্চা ছোট তো। তো আলহামদুলিল্লাহ সুন্দর আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন আমার জন্য, যেন ওই বাচ্চাগুলো বড় করে বাইরে সেল করতে পারি। দেখি এগুলোর কি অবস্থা। দেখবেন বাতির নিচ, দেখবেন বাতির নিচ থেকে এরকম তুষ ছড়ায় দেয়। তো যাদের এই সমস্যাটা আছে, হ্যাঁ বিটুল নরসিংদী এইসব বলে না ভাই, আমার বাড়িতে বউ আছে, বউ যদি জানে আমার ঠেঙাইবো দুইটা। এসব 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 কথা বলে না, এসব কথা বললে মানুষ খারাপ বলবে। আপনার যদি পাখি লাগে পরে মনে হয় কি ফিট। এসকে মোফাজ্জল ভাই, আসলে কি ফিট খাওয়াইলে পাখি বেশি ডিম পারে ওটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হইতেছে পাখিরে ডিমে আসার আগ পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাওয়াইতে হবে, এবং ডিমে আসার পরে আপনি লেয়ারটা দিতে পারেন। তবে আমি ডিমে আসার পর পর্যন্ত ব্রয়লার স্টার্টারই খাওয়াই, আমি লেয়ার খাবারটা খাওয়াই না, আমি ব্যক্তিগতভাবে লেয়ার খাবারটা খাওয়াই না। এখন অনেকে আছে লেয়ার খাবার খাওয়ায়, মাশাআল্লাহ এটার বাচ্চাটাও সরে গেছে আলহামদুলিল্লাহ, বাট এইটার বাচ্চাটাই একটু সমস্যা করতেছে। এটার বাচ্চাটাই একটা পাশে আইসা পড়ছে। কথা কইতে কইতে যায় কেন ভাই, কথা কাইটা যায়, কারণ হচ্ছে এখানে মনে হয় নেটে স্লো আছে, আর আমার ফোনে চার্জ নাই, আমার ফোনে মাত্র 10% চার্জ। শুধু আপনাদেরকে দেখানোর জন্যই আমি লাইভে আসলাম যে আসলে বাচ্চা কোয়েল পাখি জিরো বাচ্চাটা শীতকালে পালন করাটা কত কষ্ট হয়েছে। দেখেন নমুনা দেখছেন, এই পাশ থেকে আর ধইরা এই পাশ এই পাশ সবাই রে শাড়ি পরায় রাখছি, সবাই রে শাড়ি, এদের শাড়ি পরাইতে পরাইতে আমার শাড়ি খুলে যাইতেছে গরমে, বাট এদের শাড়ি আরো পরাইতে হইতেছে, এমন একটা অবস্থা হয়েছে। সে আমার কথাগুলোকে ক্লিয়ার বোঝা যায় না নাকি একটু আমার এটা ক্লিয়ার করেন তো, আমার কথাগুলোকে আটকে আটকে যায় কিনা। আমার কথা যদি ঠিকঠাক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি কথা আটকে যায় সেটা জানাবেন, আমি কথাটা ক্লিয়ার করার চেষ্টা করব। একটু বসি, অবশ লাগতেছে। খামারি আব্দুর রহমান, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, তোমার বাচ্চাগুলা কি অবস্থা আছে, কেমন? বাচ্চা তো ছাড়লা, কি অবস্থা? আমার বাচ্চাগুলো তো জড় হয়ে যাইতেছে। অবশ্য আমার তো জায়গা কম, এই কারণে এরকম হইতে পারে। তোমার কি হাল অবস্থা আছে বাচ্চা বইলো জানে, থাকবা কতক্ষণ ফার্মে? এখনো ছাড়ো নাই বাচ্চা কেন? বা ঘর কি রেডি হইছে না? বাচ্চা ছাইড়া দাও, বাচ্চার শরীর অনেক ঠান্ডা হয়ে গেছে। বাচ্চা আনার পরে সাথে সাথে ছেড়ে দিবা। বাচ্চা যারাই নিয়ে আসবেন ফার্মে, আনার পরে সাথে সাথে বাচ্চা ছেড়ে দিবেন। বাচ্চা আসার আগ মুহূর্তেই আপনারা খামার রেডি করে রাখবেন। খাবারে বাচ্চা পাখি আসার আগেই খামারের পানি, খাবার, ওষুধ যা যা লাগে এগুলা অবশ্যই দিয়ে রাখবেন। দিয়ে বাচ্চা আসার সাথে সাথে খামারে ছেড়ে দিবেন। যদি বাচ্চা দূরে থেকে জার্নি করে আসে লাইসোভিট অবশ্যই দিবেন, আর বাচ্চা কাছে থেকে আসলে অ্যান্টিবায়োটিক সরাসরি দিয়ে দিবেন, লাইসোভিটের দরকার নাই। কারণ লাইসোভিট হচ্ছে আপনার ইমিউনিটি বাড়ায়। যদি বাচ্চা দূরের হয় তাহলে সেক্ষেত্রে লাইসোভিটটা প্রয়োজন আছে। তবে শীতকালে চেষ্টা করবেন সবাই স্যালাইন অথবা গ্লুকোজ এগুলো ব্যবহার না করার জন্য। বাসায় চিনি থাকলে চিনির পানি দিতে পারেন হালকা, আর সব থেকে ভালো হয় মধু বা লাইসোভিট ব্যবহার করলে, আর যদি না থাকে তাহলে মধু ব্যবহার করেন, বাচ্চা ছাড়া দিবে। আর বাচ্চা ছাড়ার সময় অবশ্যই আগেই খাবার পানি দিয়া পরে বাচ্চা ছাড়বেন, যাতে বাচ্চা ছাড়ার পরে সাথে সাথে যখন হিট নিবে, তাপ হবে, তখন বাচ্চাগুলা অ্যাক্টিভভাবে দৌড়াদৌড়ি করতে পারে। ভিডিও শুনতে ভাইয়া আপনার সাথে দেখা করতে চাই। আসলে ভাইয়া আমার সাথে দেখা করা যাবে না, যদি দেখা করার ইচ্ছাই থাকে তাহলে খামারে এসেন, দেখা করে যান। আমি আসলে খামারের বাইরে কোনো খামারে যাই না, ভিজিটেও যাই না ওইভাবে, কারণ আমি তেমন একটা ভালো বুঝি, আমি যতটুকু বুঝি আমি সবাইরে অনলাইনে দেওয়ার চেষ্টা করি। আমি কারো বাসায় গিয়ে ওই পার্সোনালি ভাবে কোনো ট্রিটমেন্ট দিই না। তো যাদের দরকার পড়ে আসবেন খামারে, কিছু জানার থাকলে অথবা ফোন দিবেন স্ক্রিনে, আমার নাম্বারটা বলে দিই 01920031633। ও অবশ লাগতেছে, ঠিক আছে কবি? তুই আমার ভিতরে ভিতরে ঘুরতেছ,
আমার কোনো অভিজ্ঞতা নাই।
তোর লাইফ করার অভিজ্ঞতা নেই, নে কর, শরম করবো তো।
না, কইতেছে আমার তো পাখি পালার কোনো অভিজ্ঞতা নাই।
বিউটিফুল নরসিংদী আফা, দেখেন তো এই বেটাটারে চিনেন কিনা? চিনার তো কথা। এই সেই লোক, এই সেই কালপিট যে কিনা মহিলা পাখি দেওয়ার নামে আপনারা সব পুরুষ পাখি বাইসা দিছিল, মনে আছে? এই সেই লোক।
হুম
মুখে দাড়ি থাকলে মানুষ ভালো হয় না। এটা এখন একটা ভদ্র মানুষের লেবাস ধরে এগুলো দেখতে ঠিক না।
হুম হুম।
আরে ভাই, যদি আমার ছোট খামারটা এসে একটু পরিদর্শন করে যেতেন।
বাজার যাবে।
আসলে ভাই ছোট খামারে এসে পরিদর্শন করে কেমনে যাবো, টাকা লাগবে না, আসতে ভাড়া লাগে, সময় লাগে, সময় নেই আমার কাছে। আপনার সমস্যা কি কি আছে বলবেন, ওই সমস্যার সমাধান আমি দিয়ে দিব, কোনো সমস্যা না। কিন্তু খামারে যাওয়ার মতো যে সময়, ওই সময়টা হবে না, কারণ আমার নিজের খামারটা এখন গুছাইতেছি। এতদিন একটু ঝামেলার মধ্যে ছিলাম, তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ঝামেলাগুলো কাটায় উঠছি, প্রায় শেষের দিকেই বলা যায়। আর একটু সমস্যা আছে, এটাও ইনশাল্লাহ বা কাইটে যাবে, আর বেশি দিন থাকবে না এই সমস্যাগুলো সমাধান হয়ে গেলেই চলে যাবে ইনশাল্লাহ। <laughs> এই লোক থেকে দূরে থাকতাম, এই লোক বাটপার। ঠিক কইছেন ভাই, ঠিক ঠিক, বাটপার। এই লোক থেকে আমি অনেক দূরে। এই যে দেখেন ওই লোক কত দূরে দাঁড়ানো আর আমি কই। এই লোক 100% বাটপার, দেখতেই দেখা যায় লেবাসদারি বাটপার, এর থেকে কেউ বাকি নেবে না, এ তো 100% বাটপার। চিনে না বেটি রে বেটা কইয়া সব বেটি বাকি, ও বেটি বাকি কইয়া সব বেটা বাকি ধরাই দিছে। এই লোক ভালো না ভাই, এই লোক থেকে দূরে থাকবেন।
ও দেখি আসি আর 15 মিনিট, 15 মিনিট পরে 11টা বাজে, 11:15 বাজে লাইভ থেকে চলে যাব। যারা এখনো লাইভে যুক্ত হন নাই যুক্ত হয়ে নেন, কারো কিছু জানার থাকলে বলে দেন। আর হয়তো আর আবার লাইভে আসতে আসতে 2 থেকে 3 দিন পরে লাইভে আসবো, এবং 2-3 দিন পরে যদি লাইভে কারো কোনো কিছু জানার থাকে প্রশ্নগুলো লিখে রাখবেন, ইনশাল্লাহ সবগুলোর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। বিউটিফুল নরসিংদী আফা আর কিছু বলেন না কেন, আপনি বিরক্ত হয়ে গেছেন? আপনার স্বামী এসে পড়ছে নাকি বাসায়? দুহা হাই হ্যালো, কি অবস্থা ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আঙ্কেল, ভালো আছেন? তুই আমরা একবার দাঁত একবার উস্তাদ একজনে সিরছে, আবার তুই সিরিলি না, তার ডার সিরিস না, খুব ঝামেলার মধ্যে আছে। আরে স্বামী বিদেশ থাক, এই বিষয়ের উত্তরটা আমি না দিই, লাইভে এসে সব কথা না বলি, লাইভে এসে সব কথা বললে সমস্যা। আমার খামারটা একটু দেখাই, আমার স্বপ্নের প্রজেক্ট, এটা একটা আমার স্বপ্নের প্রজেক্ট। সবার একটা স্বপ্ন থাকে, এটা হচ্ছে আমার স্বপ্ন। ইনশাল্লাহ এই মাসের লাস্টের আগেই আমার খামার, এখন আপাতত একটু পাখি কম আছে, সব মিলে এখানে প্রায় 6,000, 10,000, 13-14 হাজারের মতো পাখি আছে। তবে আগামী সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমার খামারে 40,000 পাখি হয়ে যাবে। আমার একটা স্বপ্ন ছিল আমার খামারে লাখখানেক পাখি থাকবে, ছিল কোনো একটা সময়, বাট ওই বছর আমি প্রচুর টাকা লোকসান করছি, তো যার কারণে একটু পিছনে পড়ে গেছি। তো এই বছর আবার লোকসানগুলো কাটা একটু সোজা হয়ে উঠছি। সবাই দোয়া রাখবেন যেন ঠিক থাকতে পারি। দোহা জি ভাইয়া ভালো, ভাইয়া দেখা করতে চাই, দেখা করতে চাই, সরি ভাইয়া দেখা করতে পারবো না, দেখা ইনশাল্লাহ কিছুদিন পরে করবো। প্লিজ মিট করেন ভাইয়া। না না এখন মিট করতে পারবো না, যদি দরকার থাকে ফার্মে এসেন অথবা আমার বাসায় চলে যান। বাসার ঠিকানা তো মনে হয় জানেন, বাসায় চলে যান, কোনো সমস্যা নাই। শীত এসে পড়ছে, বাসায় যাবেন, থাকবেন, খাবেন, ঘুরে সুরে এসে পড়েন, ঠিক আছে? দোহা আন্টি। এস কে মোফাজ্জল ভাইয়া লাভ you, thanks ভাইয়া। আপনি কবে আসছিলেন আমার এখানে 100 পাখি? আমার খেয়াল আসছে। আপনি কি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে যে কিছু পাখি এবং ডিম নিছিলেন ওই ভাই নাকি মোফাজ্জল ভাই? একটু আমার ক্লিয়ার করেন তো যদি লাইভে এখন থাইকা থাকেন। না আমি ম্যারেড না, থোড়া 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 মানে ম্যারেড ম্যারেড ভাব আছে কিন্তু ম্যারেড নেই, এরকম আর কি। খাবারের অবস্থা পড়ে গেল রে।
ভাই আপনি প্রতিদিন একটা করে লং ভিডিও দিবেন? ভাই আমি যে প্রতিদিন একটা করে লং ভিডিও দিব, কিন্তু প্রতিদিন লং ভিডিও দেওয়ার জন্য একটা করে ইস্যু লাগে বা একটা করে হচ্ছে আপনার এই টপিক লাগে, যে টপিকটার উপরে দিব। আসলে আমি যখনই কোনো সমস্যা ফেস করি, নিজে ফেস করি, ওই সমস্যাটা সমাধানের পরে আমি ওই বিষয়টা নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করি, যেন আমার অডিয়েন্স যারা আছে, আমার ভিউয়ার্স যারা আছে, সাবস্ক্রাইবার যারা আছে এবং আমার আশেপাশে ছোট ইউজার খামারি যারা আছে, তারা যেন উপকৃত হয়, এই সমস্যাটা থেকে যেন তারা সমাধান পায়। আর আমি শর্ট ভিডিও দেই, চেষ্টা করি যতটুকু সম্ভব। তারপরে অনেক সময় দেখা গেছে সময়ের কারণে দেওয়া হয় না লং ভিডিও, প্লাস হচ্ছে অনেক সময় আপনার দেখা গেছে আপনার এই ভিডিও ছাড়লে ভিউ আসে না, সময় হয় না, তো এই কারণে এগুলোর কারণে অনেক সময় মন মানসিকতা নষ্ট হয়ে যায়। তো যারাই ভিডিও দেখবেন তারা চেষ্টা করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। একটা সাবস্ক্রাইব করলে তো ভাই আপনার টাকা পয়সা যাবে না, কিছু যাবে না, বাট আপনার একটা সাবস্ক্রাইবে আমার মুখে অনেকটাই হাসি ফোটাবে। তো এই কাজটা অবশ্যই করে রাখবেন। আপনার রিয়াল ভিডিও চাই, রেগুলার ভিডিও চাই, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি রেগুলার। আমার মোটামুটি মাঝখানে আমি অনেকটা গ্যাপে ছিলাম, মানে একটু ইউটিউবের সাথে রাগারাগি, মানে রাগারাগি বলতে আমার ভাল লাগে নাই, আমি ভিডিও দেই, ভিডিওতে ভিউ আসে না, ওইভাবে অ্যাক্টিভ হইতেছে না, তো যার কারণে আমি অনেকটা পিছনে ছিলাম, পরবর্তীতে বন্ধ করে দিয়েছিলাম। প্রায় 2 বছর আমি ইউটিউব থেকে দূরে ছিলাম, অন্য বিষয়গুলো নিয়ে কাজ করতাম, বাট ফার্মিং বিষয়টা ছেড়ে একটু দূরে গেছিলাম। তো লাস্ট 3 থেকে 4 মাস যাবত আবার আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো মনোযোগী হয়েছি। এখন থেকে কন্টিনিউ আমার ফার্মের এই ভিডিওগুলো। তবে আমার আরেকটা চ্যানেল আছে, ওটা হচ্ছে ইসলাম এগ্রো। ইসলাম এগ্রোতে যারা সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন, ওইটাও আমার চ্যানেল, ওটা নিউ চ্যানেল, একদমই নিউ আমার, মাত্র রিসেন্টলি কয়েকটা ভিডিও এবং হচ্ছে কয়েকটা সাবস্ক্রাইবার হয়েছে। তো ওইটা তো যারা নতুন আছেন এটাতে আছেন, দেখতেছেন আমার, তারা ওইটাতে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমি লিঙ্কটা নিচে দিয়ে দিব ইনশাল্লাহ। আমার ভিডিও।